বা রেডিয়েটর ফ্যান।
Cooling regulator.
বন্ধ হয়ে যায়, এটা বন্ধ হলে ইঞ্জিন ওভার হিট হয়ে যাবে।
তাহলে ইঞ্জিন গরম হচ্ছে।
গরম হবে ইঞ্জিনে।
পরে এটা কি করবো কিভাবে স্যার?
এটা এখন কি সমস্যা হচ্ছে এটা আপনার ধরতে হবে। কি সমস্যা, এটা ঘুরে না কেন? এটা না ঘোরার কারণ কি কি
ইঞ্জিন গরম হলে বুঝবো কেমনে? আমি তো গাড়ির ভিতরে থাকি।
সেদিন তাহলে আমি কি বুঝাইছি আপনাকে?
শিখলাম যে ড্যাশবোর্ডের উপরে
মিটার মিটারের
ড্যাশবোর্ড একটা মিটার।
তাহলে টেম্পারেচার মিটারের কাজ কি বলেন?
বাম
টেম্পারেচার মিটারে আমরা দেখে গেছি ইঞ্জিন
বাম পাশে কর্নারে
ইঞ্জিন ওভার হিট কখন হচ্ছে, ইঞ্জিনের টেম্পারেচার নির্ণয় করার জন্য টেম্পারেচার মিটার ব্যবহার করা হয়। সঙ্গে গাড়িতে কোম্পানি থেকে মিটার দিয়ে দিছে।
সত্তর থেকে আশি পর্যন্ত গেলে হিট হয়ে গেছে।
এই ইঞ্জিনটা কখন কত ওভার হিট হচ্ছে, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ইঞ্জিনের ভিতরে আছে,
একশো হয়ে গেলে সমস্যা, গাড়িটা থামাইতে হবে পরে এটা একশো
একশো না
সত্তর থেকে আশি।
না নব্বই, নব্বই
একানব্বই উঠলে আপনার গাড়ি স্টপ,
নব্বই এর নিচে রাখতে হবে, নব্বই নিচে রাখতে হবে।
নব্বই এর নিচে রাখতে হবে।
বুঝতে পারছেন?
এই কারণে ওই দেওয়া।
আচ্ছা, এখন এই রেডিয়ে রেডিয়েটর ফ্যান বা কুলিং ফ্যানটা, এটা একটা মোটর, এটা একটা মোটর, ওই যে ভিতরে দেখতেছেন
জি স্যার।
না স্যার, দেখতে পারতেছি না স্যার।
পাখাটা লাগানো আছে, দেখেন সামনে এসে দেখেন, এটা একটা মোটর।
ইয়া মোটর
এই মোটরটা ভিতরে কোয়েল আছে ফিনের মতো, এই কোয়েল পুড়ে যাবে, মোটর ঘুরবে না, পাখাও ঘুরবে না।
একটা না একানব্বই কিলোমিটার চলাইলে চলাইলে গাড়ি অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
একানব্বই মিটার না রে ভাই, তাপমাত্রা একটা মিটার আছে, একটা টেম্পারেচার মিটার।
না, এটা টেম্পারেচার, টেম্পারেচার
আমি বললাম মানে নব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা,
আর গাড়ি একটা না কয় ঘন্টা চালানো
এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার শরীরের উপরে নির্ভর করবে। যদি আপনি কোন আমার শরীর ভালো লাগতেছে, আমি চব্বিশ ঘন্টা না বাহাত্তর ঘন্টা একটানা গাড়ি চালাবো, আপনি গাড়ি সমস্যা হবে না। যদি গাড়িতে ওভারলোড না দেয় বা গাড়ির কোনো সমস্যা না থাকে, বুঝতে পারছেন? যদি গাড়ির চাকা ভালো থাকে আপনার গাড়ি চালাতে পারবেন, গাড়ির ব্রেক ভালো থাকে আপনার গাড়ি যে মানে যতক্ষণ মনে হয় আপনি চালাতে পারবেন, যদি আপনার নিচে ভালো থাকে, বুঝতে পারছেন? আচ্ছা, অনেক সময় এই যে পাখা ভেঙে যাবে, এই যে পাখাগুলো দেখছেন না,
এই পাখা কাজ কি মূলত?
এই পাখা কাজ কি?
আমরা ঠান্ডা রাখে
এই বাতাস, এই পাখাটা আমাদেরকে বাতাস দিচ্ছে না,
হ্যাঁ
এটাও ইঞ্জিনের
আর এটা ফাঁকা ইঞ্জিনে বাতাস দেয়
এই এই পাখাগুলাই ইঞ্জিনটাকে বাতাস দেয়।
ঠান্ডা রাখে। এটা গরম হাওয়াটা বাইর করে দিতেছে, ঠান্ডা হাওয়াটা ভিতরে আনতেছে। না না, বাইরে থেকে ঠান্ডাটা আনতেছে।
এটা এই বাতাসটা এখানে, এটা হইতেছে রেডিয়েটর জ্যাকেট, এটা সামনে আছে রেডিয়েটর।
হ্যাঁ হ্যাঁ
রেডিয়েটর কি?
জ্যাকেট,
না না
রেডিয়েটর কাজ কি?
মানে ঠান্ডা বাতাসটা মূল্য আটকায়।
ময়লা আটকায়।
পানিটাকে ধরে রাখা,
হ্যাঁ
বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
এটা হইতেছে রেডিয়েটর ক্যাপ,
পানি ঢোকায় এটা দিয়ে
এদিক দিয়ে পানি ঢালে, বুঝতে পারছেন?
ঢোকানো হয়।
এগুলা কি এতটুকু জায়গা আমাদের পানি আরে
পানি তো ট্যাঙ্কি থাকবে,
এটার মধ্যে এটা সামনে ট্যাঙ্কি, এটা হচ্ছে রেডিয়েটর জ্যাকেট।
ও ট্যাঙ্কি, ও ট্যাঙ্কি থাকে।
হ্যাঁ, ওইখান থেকে পানিটা মানে রেডিয়েটর জ্যাকেটের মাধ্যমে সম্পূর্ণ সরাসরি করে দৌড়াদৌড়ি করে দৌড়াদৌড়ি করলে যখন এখান থেকে মোটরটা ঘুরবে, মোটরটা ঘুরলে এই যে এখানে যদি পানি থাকে, এখানে যদি ফ্যানটা ঘুরে, এই বাতাসটা ওই ঠান্ডাটাই বাতাসটা মানে পাখাটাই অটোমেটিক ঠান্ডাটুকু টাইনে নেবে, টাইনে নিয়ে ইঞ্জিনটাকে দিয়ে দিবে, তাহলে ইঞ্জিনে ঠান্ডা বাতাসটা পাইতেছে। এখন আমরা যে বাতাসটা পাইতেছি, উপরে যদি আপনার একটা পানির ট্যাঙ্ক থাকে, মানে একদম মানে এসির মতো ঠান্ডা একটা
এয়ার কুলার সিস্টেম এটা। হ্যাঁ,
শীতল বাতাস, শীতল বাতাস।
বাতাস আসবে। এই বাতাসটা ইঞ্জিনে দিতেছে, ইঞ্জিনের তাপমাত্রাটা ঠিক থাকতেছে।
নিয়ন্ত্রণ থাকছে।
অনেক সময় যে মানে যে রেডিয়েটরের পানি যে গরম হয়ে যায়, পানি কি কখনো রেডিয়েটরের পানি গরম হয়, গরম হবে তাহলে এটা আমরা ঠান্ডা কারণ গরম পানিটা নিতে ও আচ্ছা,
রেডিয়েটর পানি তো গরম হবে, এখানে সার্কুলেশনের মাধ্যমে ওই পানিটা আবার ঠান্ডা হয়ে যায়, বুঝতে পারছেন? এখন এই যে এখানে বলতে পারেন এটার কোনো কাজ নাই,
কাজ আছে রেডিয়েটরের পানি খোলা যাবে না,
গরম তো ট্রাকটা এটা দিয়ে স্যার, গরম ভাবটা খাবারটা
এটারও কাজ আছে। এটার কাজ কি জানেন? যে ইঞ্জিনে যে রেডিয়েটর ক্যাপ মানে রেডিয়েটর যা আছে, রেডিয়েটর ক্যাপে মানে এগুলা এক একটার মাপ আছে, পয়েন্ট আছে। এই এই ক্যাপে মানে এই ইঞ্জিনের মধ্যে সিক্স পয়েন্ট জিরো, এটা হচ্ছে একটা তাপমাত্রা বিকিরণের মাপ,
তারপরে বিকিরণের
মানে তাপমাত্রা নিয়ন্ত্রণের মাপ। এটা অনেক গাড়িতে পাঁচ থাকতে পারে, অনেক গাড়িতে দশ থাকতে পারে, বুঝতে পারছেন?
বুঝছি।
এখন এখানে
এই তাপমাত্রাটা কি মনে করেন যে এটা কতটুকু নিতে পারবে এরকম কোনো কিছু?
হ্যাঁ হ্যাঁ এখানে হইতেছে রেডিয়েটর যে পানিটা আছে, এটা কি পরিমাণ হিট হয় জানেন?
অনেক বেশি,
মানে যখন আমরা ডিম ফুটাই বা আমরা চুলাতে পানি রাখি, এতটুক একটা পাতিলে এই পানিটা ফুটাইতে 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 যখন পাঁচ লিটার পানি এক লিটার আসবে, পানিটা কি পরিমাণ হিট হবে?
কত ডিগ্রি? হ্যাঁ, একশো তিরিশ অথবা একশো দুই ডিগ্রি,
যখন এরকম একটা হিট হবে, ঠিক এই পানিটা এরকম একটা হিট হবে,
ওই মোটরসাইকেল কার দাম দেও।
একশো চল্লিশ পাঁচ
বুঝতে পারছেন? এই হিটটুক, এই তাপটুক এই রেডিয়েটর ক্যাপে নিয়ন্ত্রণ করে, মানে নিয়ন্ত্রণ করে, বুঝতে পারছেন? যখন ধরেন এটা মানে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস মানে হিট হয়ে গেছে বা এটা গরম হয়ে গেছে, তখন এখানে পঞ্চাশই এটা কন্ট্রোল করতে পারবে।
যখন আর বেশি হবে
মানে এখানে একটা লিমিট আছে, এই ইঞ্জিনে এত ডিগ্রি সেলসিয়াস, এত ডিগ্রি তাপমাত্রা সর্বোচ্চ মানে রেডিয়েটর পানি গরম হবে, এর বেশি আর হবে না।
না
না স্যার,
সকালে যে এত ক্লাস হলে ভাড়াভাড়ি করতেছ, মানুষকে লুকো ক্লাসে চলতেছে না?
পলাইছে।
হ্যাঁ,
মুখ বন্ধ রাখ।
ইঞ্জিনের উপরে রেডিয়েটর ট্যাঙ্কের রেডিয়েটর ক্যাপের এগুলা সবকিছুর সংযুক্ত থাকে, একটার সাথে একটা সম্পর্ক থাকে, বুঝতে পারছেন?
আমাদের গাড়ি খুলে দেখাতে
এই ইঞ্জিনে কতটুকু সর্বোচ্চ এই পানিটা হিট হবে, সর্বোচ্চ কত কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গরম হবে, ঠিক এই ইঞ্জিনে ওই মাপ অনুসারে রেডিয়েটর ক্যাপটা লাগাবে। এর বেশিও লাগাবে না আর কমও লাগাবে না। এখন অনেক সময় বা যে কোনো সময় এটা এই এই লকগুলো ছুটে যায়, দুই সাইডে যে লক আছে না দুইটা, এই লক দুইটা ছুটে যাবে। যদি ছুটে যায় এখন তো অবশ্যই আরেকটা লাগাইতে হবে। এখন যদি ছুটে যায় আপনি ইঞ্জিনের যে অরিজিনালটা ওইটা নিয়ে যাবেন দোকানে, নিয়ে যায় যখন আপনি দোকানদারকে বলবেন এটা ওরা এখানে পয়েন্ট আছে বা এখানে লেখা আছে, আপনি বুঝবেন। যারা দোকানদার ওরা ঠিকই বুঝবো যে আমার এটাই এটাই লাগে, মানে ওরা চাইবো ঠিক ওইটাই দিতে। যদি ওইটা না থাকে, যদি অন্য কোনো কোম্পানি থাকে তাহলে তো তারা ওরা মানে তাদের ভাব মতো তাদের মাপ মতো তারা দিয়ে দিবে, কিন্তু আন্দাজে করে একটা নিয়ে এসে লাগানো যাবে না।
সিস্টেম অনুযায়ী দিবে, মানে সাপ্লিমেন্ট আকারে। এটা খুব সেন্সিটিভ।
ইঞ্জিন চলাকালীন সময় বা ইঞ্জিনটা স্টপ করার মিনিমাম বিশ মিনিট পরে আপনার এটা খুলতে হবে।
স্যার এরপরে যে পানিটা শেষ হয়ে যাবে তাহলে বুঝবো কিভাবে স্যার পানিটা
নাহলে মুখের মধ্যে পড়বে।
কোনটা?
ট্যাঙ্ক থাকবে
আপনার প্রতিদিন একটা গাড়ি আপনি সকালবেলা গ্যারেজ থেকে বের করবেন, আপনার প্রাথমিক কাজ কি?
সব সবগুলা চেক করা।
প্রাথমিক কাজটা কি আপনার সকালবেলা?
মোবিল চেক আর রেডিয়েটর পানি, রেডিয়েটর পানি চেক করা, গিয়ার অয়েল চেক করা,
ইঞ্জিনের পানি দেখা, ব্যাটারি দেখা আর ইয়া দেখা। ঝাড়ু দিতে হবে, পরিষ্কার করতে হবে।
পরিষ্কার করতে মনে করেন স্যার নতুন করে আবার আমি গাড়িতে
পরিষ্কার করার এতক্ষণ কোথায় ছিলেন? এটাই সমস্যা।
স্যার এটাই এটাই
নিচে একটা দাগই আছে, দাগ আছে, দাগ আছে।
দাগ আছে ফুল
এটাই আর কি ফুয়েলের মানে এফের নিচে থাকলে বেশি নিচে থাকা যাবে না, লোয়ের নিচে রাখা যাবে না।
বলা হয়েছে এটাই মানে অন্যভাবে ভাবছে। এখানে দুইটা চিহ্ন
ফুল লেখা
রেফারেন্স রেফারেন্স।
আছে, একটা এফ মানে উপরে আছে এফ, নিচে আছে এল। এতে কি বোঝায়? লো। এফতে কি বোঝায়? ফুল। এখন ফুলের উপর ওঠা যাবে না, এলে নিচে নামা যাবে না, সবসময় মাঝখানে রাখতে হবে। বা আপনি এই যে এফ না, এফের এই যে একটু নিচে দুই দাঁড়ি নিচে রাখবেন।
মোবিল দেওয়ার পরে।
নতুন নতুন অবস্থায় যখন মোবিলটা ঢালবে, বুঝতে পারছেন? এটা হইতেছে ডাইনামো।